একজন নির্যাতিতার করুন আর্তনাদ।
মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, আমায় মেরে তোমাদের লাভ হবে না গো, আমায় মেরে তোমাদের লাভ হবে না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, আমায় মেরে তোমাদের লাভ হবে না গো, আমায় মেরে তোমাদের লাভ হবে না। আমায় মেরে হাত রাঙালে তাতে তোমরা কি ফল পেলে? আমায় মেরে হাত রাঙালে তাতে তোমরা কি ফল পেলে? শুধু দিলে যন্ত্রণা। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাওয়াতে ছড়িয়ে যাবে আমার এই আর্তনাদ, হাওয়াতে ছড়িয়ে যাবে আমার এই আর্তনাদ, দেশবাসী জানতে পারবে তোমাদের এই অন্তর্ঘাত, দেশবাসী জানতে পারবে তোমাদের এই অন্তর্ঘাত। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। বাবা মায়ের চোখের জল হবে না নিষ্ফল, বাবা মায়ের চোখের জল হবে না নিষ্ফল, তোমাদের শাস্তি হবে যতই করো কৌশল, তোমরা পার পাবে না যতই করো কৌশল। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, আমায় মেরে তোমাদের লাভ হবে না গো, আমায় মেরে তোমাদের লাভ হবে না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না।